কি
ভয় পাইবে। থাক, আজকে থাক, আজকে থাক। ডরাইবে ডরাইবে ডরাইবে।
কি হইল?
কামটা করলেন কি?
তোরা এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, এটা পছন্দ হলো না? হ্যাঁ, এটা কোনো কথা কলি? হ্যাঁ বেটা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিয়েছি হুন্ডা সিবিআরের, এর লেগে তোকে ভালো লাগলো না?
না
ওইটা হুন্ডা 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 এ ভাঙছে,
না না, আরে আরে পাপস বাজার মান ভাঙ্গি গেলে পাপস বাজার
এ ভাঙছে, এ ভাঙছে বারে। আহা, আরে ভাই, আমি এমনি চলমুত্র রে, জীবনটা আমার, তুই তুই শুধু তুই
টানা টানা বানাইতেছে।
তুই পড়লি কিনলে গে দাদু? নাটক কম করো প্রিয়। এই মেয়েটা নাটকের কি হইল? কে মানুষের চোখের পানি, পুরুষের চোখের পানির কি কোনো মূল্য নাই? এটার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, মালিকের এক মিলিয়ন হয়ে গেছে। এই ভিডিওটা কালকে ছাড়ছি। কালা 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 কালা, সাদা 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 সাদা, কালা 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 কালা, সাদা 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 সাদা, কালা সাদা মিলাইয়া যে কি খেলা খেলছে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় দেখি।
স্বপ্নে দেখিনি, স্বপ্নে দেখি নাই।
হ্যাঁ ও হেইয়া,
হ্যাঁ হ্যাঁ, আর কি স্বপ্নে দেখতে হইব।
প্রবাস জীবন যে কত কষ্টের, কত দুঃখের, এটা একমাত্র একটা প্রবাসী ছাড়া ভালো কেউ জানবে না। আর আমরা কিছু হলে ফোন দেই, আমার আইফোনটা লাগবে, পাঠাইলেও না। অথচ এই শখটা পূরণ করতে করতে তার নিজের শখের কথাই ভুলে যায়। আচ্ছা ভাই, কি অবস্থা? কি গাড়ি নিলেন নাকি? বাইক নিছেন? কি নিলেন? কি বাইক নিলেন? আর ওয়ান ফাইভ বিটু নিছেন? আচ্ছা আইন দি। আরে দুটো কথা না করলে ভালো লাগে, পিরিত জমে। ভাইজান একটু হাত দিয়া প্রত্যেকটা বাইকে দেখবেন কোনো গাড়িতে মানে তেল মারা আছে কিনা, একটু হাত দিয়া দেখবেন প্লিজ, একটু কষ্ট করে। কোনো তেল মারা আছে কিনা কোনো গাড়িতে দেখেন তো একটু ভাই, একটু দেখেন তো ভাই।
মোবিল মারা আছে কিনা
আছে আছে, মানে পিওর অথেন্টিক আছে? এই করে না, আর কিছু না। বাইক নিছেন না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বেটা, যেই গোস হেজার হে অল্প জালে হেজে, আর যেই গোস হেজার না, হারা দিন রাত দিন চব্বিশ ঘন্টা এক যুগ বারো বছর ওটা জাল দিলে ওটা হেজবে না। কথা বলছো? তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
বেটা কথা কইতে মন চায় না।
আরে ব্যবসা বাবা না, ব্যবসা দাদা।
বেলসা দাদা না?
হ্যাঁ ওই যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বিষয়টা হলো কথা কইতে চাই নিয়ে, এখন কথা কইলে কিনা অবিশ্বাস করে, ভয় তো লাগে।
হ্যাঁ
ও ভয়ের ঠেলা কথা কইতে মন চায় না। হ্যাঁ, এখন বিষয়টা হলো দাদু, এটা যে কম আমি আমার কইতেও তো ভয় লাগে।
হ্যাঁ কি
এ যদি ঠাস করে কই এলায় যে কালি মেরা ধুয়ে দিছি,
এটা তো কালি মারাটা তো দেখাই যায় এটা কালা।
হ্যাঁ এখন কইতেও ভয় লাগে। ওই যে একটা কথা আছে, চুন খাইয়া মুখ নষ্ট হয়েছে, দই দেখলে এখন ভয় লাগে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এখন কেমন জানি কথা কইতেও ভয় লাগে, কি না কি কই এলায় ভয় লাগে। এখন আছি আতঙ্কের ভিতরে, বিশাল আতঙ্কে আছি। এই এক হাজার কিলোমিটার রান করে টেম্পারিং করি নাই, টেম্পারিং করি নাই।
হ্যাঁ এর বয়স কয় দিন একটু কম দি?
এটার বয়স হলে যাইয়া চার থেকে পাঁচ মাস ক্যাশ মতো দেখছি।
চার থেকে পাঁচ মাস,
চালাইছে এক হাজার চৌচল্লিশ কিলোমিটার। এটা মালিকের কালকে নিজের মুখের ভাষ্য। এটার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে মালিকের,
প্রায় দশ লাখ মানুষ দেখছেন, এগারো লাখ।
এক মিলিয়ন হয়ে গেছে এই ভিডিওটা কালকে ছাড়ছি। এই ভিডিও ছাড়ার লাগে একজনে অলরেডি কইয়াই লাইছে যে নাটক কম করো প্রিয়,
কি বলেছে?
নাটক কম করো প্রিয়।
ভাই
এখন বিষয়টা হইলো আমার এক কলিজার ভাই আবার লগে লাগছে, এই মেয়েটা নাটকের কি হইলি, বেটা কানতে আছে তার স্বপ্নের বাইকটা হারাইয়া, আর আমনে লাগছে নাটক কম করো প্রিয়।
হ্যাঁ
কে মানুষের চোখের পানি, পুরুষের চোখের পানির কি কোনো মূল্য নাই? কালার দাম বর্তমানে চলে ছয় লাখ তিরিশ হাজার মনে হয়। তা যা কি চলুক বা না চলুক দেওয়ার বিষয় না। পাঁচ লাখ আশি হাজার টাকা, এক হাজার চৌচল্লিশ কিলোমিটার রান করছে, পাঁচ লাখ আশি হাজার টাকা। আহেন যদি ভালোবাসা ভালোবাসার জায়গা নিয়ে অবশ্যই দেখা যায় আসমান আর জমিন ফারাক হইয়াও যাইতে পারে, বলা যায় না নাকি?
হ্যাঁ এই জায়গায়
জিএস স্যার দুই হাজার একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
হুদা দুই লাখ নব্বই,
হ্যাঁ, দুই হাজার এই একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টাকায়।
এ আবার এবিএস মাত্র তিন লাখ, M
এবিএস জিএস তিন লাখ টাকায়। R one M B S seven চার লাখ, চার লাখ কত?
seven চার লাখ।
সত্তর হাজার টাকায়।
আমি তো ভাই
সিবিআর দুই হাজার একুশের মডেল পঞ্চান্ন সিরিয়াল তিন লাখ দশ হাজার টাকায়।
এবিএস মাত্র তিন লাখ দশ, এবিএস, এটাও এবিএস।
এবিএস র্যাপসল উনিশের মডেল মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
গাড়ির সাউন্ড ইনটেক কন্ডিশন, গাড়িটি কাকা হইয়া পড়লো।
যা যা যা, কি হইল?
কামটা করলেন কি?
তোরা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম, পাঁচচল্লিশ হাজার দাম দিছে, তোকে পছন্দ হইলো না?
কমু কেমনে?
তো হেয়ে
হ্যাঁ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, এটা পছন্দ হলো না? হ্যাঁ, এটা কোনো কথা কলি? হ্যাঁ বেটা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিয়েছি হুন্ডা সিবিআরের, এর লেগে তোকে ভালো লাগলো না?
না না, ওদিকে আবার ক্যাপ খুললে পড়ছে, ক্যাপ খুললে পড়ছে করতে ওই যে।
হ্যাঁ, এটা কোনো কাজ করলি? আয় হায় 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 রে, আরে আরে আরে, এটা এটা হুন্ডা, এটা Honda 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 Honda.
আচ্ছা, এটা কি এটা কি থাকবে আস্তা নাকি?
কি করলি তোরা? আরে কি করলি তোরা? এটা কোনটা রাস্তা?
এটা দেই তো।
এই তো গেছে।
হ্যাঁ,
এ এ এ ভাঙছে,
আরে আরে পাপস বাজার মান ভাঙ্গি গেলে পাপস বাজার
এ ভাঙছে, এ ভাঙছে, হয়েছে খেলা হয়েছে।
পাঁচচল্লিশ হাজার টাকার বাইক।
আরে না রে ভাই, বাইরে।
হ্যাঁ
আহা, আরে ভাই, আমি এমনি চলমুত্র রে জীবনটা আমার, তুই তুই শুধু তুই।
হ্যাঁ, টানা টানা বানাইতেছে।
হুম, তুই পড়লি কিনলে গে দাদু, তোর একটু ঘুরে ঘুরে দেখাই তোর কি আছে। হ্যাঁ, কি হয়েছে?
কথা কয়, কথা কয়।
ও একটু কাম করে লে গাড়ি রাখো, একটু আমি কাম করে লই, নাটটা একটু টাইট দিয়ে লই।
হ্যাঁ, আচ্ছা,
ও গরম গাড়ি, আহারে গাড়ি গরম, চাকা ঘরে আয়।
গরম
আ কি চাকা দি ঘরে আয়।
ঘরে ঘরে
আ সুবহানাল্লাহ, এ বেটা গরো খায়। আরে আহ, যা ভালোই দেখাইছু তুই, ভালোই দেখাইছু। এখন তোরা খাড়া করমু কেমনে দেখে দি।
কেরে নামু কেরে
এ লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহাম্মদ রাসূলুল্লাহ, আয় তোরি যা। হুম হুম, ওই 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 তোরি যা। আচ্ছা এখন বাবা গাড়িটা পড়ছে কিল্লা কইতে পারো? এখন এটা কম উত্তম করে কিল্লা পড়ছে।
কি লেগে হনি কি লেগে?
হ্যাঁ, এই এক নম্বর হইলো এই যে বালি, গাড়ি গেছে ডাইভ বিয়া বালির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর দ্বিতীয়ত?
আর এই স্ট্যান্ডটা দ্বিতীয়ত, এই স্ট্যান্ডটা হলো বেহা হয়ে গেছে, এই স্ট্যান্ডার টেম্পার শেষ।
আচ্ছা, তা গাড়ির দোষ নাই, দোষ হলে গাড়ির ঠ্যাঙ্গের।
দেখ গাড়ির কোনো দোষ নাই রে বাপ, গাড়ির ঠ্যাঙ্গের দোষ, গাড়ির দোষ না, গাড়ির ঠ্যাঙ্গের দোষ, যার কারণে গাড়ি পড়ছে।
আচ্ছা, বুঝতে পারছি।
কথা বলছো
আমারও তো কথা, নাহলে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি কিনলে কি হইয়া পড়ে?
হইয়া পারলে ঠিক না, দরকার কথা না, এটা একটা ব্যথা না মনে?
একদম দৌড় দেওয়ার কথা। হ্যাঁ, একদম বড় ব্যথা, একটা ইট লাগবে, ইট।
এটা ইট লাগবে, ইট। এই হুন্ডা সিবিআর এক লাখ চল্লিশ হাজার টাকায়, হুন্ডা সিবিআর এক লাখ চল্লিশ হাজার টাকায়, হুন্ডা সিবিআর এক লাখ চল্লিশ হাজার টাকায়।
এই যে আরো একটা, মাত্র এক লাখ চল্লিশ।
এ গাড়ি কিন্তু সিরিয়াল দেওয়া আছে, অনেক সিরিয়াল দেওয়া আছে, লাইন বাই লাইন আছে সিরিয়াল দেওয়া, আল্লাহর নাম লইয়া আছে কিন্তু সিরিয়াল দেওয়া বাইক। দেখছেন আজকে কিন্তু দেখাইতেছি প্রিয় অথেন্টিক ভাবে, যারা কন যে বাইকটি একটু সুন্দর করে দেখান, দেখাইতে আছি। আচ্ছা আমরা একটু ভিতরে চলে যাই, ভিতরে যাই, ভিতরে বাইকটি দেখাই আইন। দেখছেন তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁচাত্তর, তিন লাখ ষাট। হ্যাঁ, serial by serial দেখছেন।
হ্যাঁ, serial by serial.
আচ্ছা ভাই কি অবস্থা, কি গাড়ি নিলেন নাকি বাইক নিছেন? কি নিলেন, কি বাইক নিলেন?
আর ওয়ান ফাইভ বিটু নিছেন? আচ্ছা আইন দি। আরে দুটো কথা না খেলে ভালো লাগে, পিরিত জমে, ভালোবাসা জমে না। আর ভাই ফিগাটা তো করছেন একবার এক কি জিম করেন নাকি? জিম করেন না? মাশাল্লাহ ভাই, সেই হচ্ছে ফিগারটা আপনার। ভাইজান একটু হাত দিয়া প্রত্যেকটা বাইকে দেখবেন কোনো গাড়িতে মানে তেল মারা আছে কিনা, একটু হাত দিয়া দেখবেন প্লিজ, একটু কষ্ট করে। কোনো তেল মারা আছে কিনা কোনো গাড়িতে দেখেন তো একটু ভাই, একটু দেখেন তো ভাই।
মোবিল মারা আছে কিনা
আছে আছে মানে কি হুকনা আছে, পিওর অথেন্টিক আছে, এই করেন না আর কিছু না। বাইক দিচ্ছেন না? আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
কোনো ভাই জিগান ভাই, রং করা কোনো গাড়ি আছে?
আচ্ছা যাক, আর আর বেটা যেই গোস হেজার হে অল্প জালে হেজে, আর যেই গোস হেজার না হারা দিন রাত দিন চব্বিশ ঘন্টা এক যুগ বারো বছর ওটা জাল দিলে ওটা হেজবে না। কথা বলছো? আচ্ছা ওকে ডান। তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁচাত্তর, তিন লাখ ষাট, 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 তিন লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ হয়েছে?
হ্যাঁ পুরাই
এখানে একুশের, বাইশের, বিশের যা যেটা মন চায় এখান থেকে আপনারা বাইক নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা এরপরে আসেন জিএসএক্স আর মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
মাত্র দুই লাখ সত্তর সত্তর হাজার।
মাত্র দুই লাখ কত? মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় GSX R black colour.
G S X R black colour. আচ্ছা
আচ্ছা এরপরে আছে জিপিএক্স ডেমন দুই দুইটা, মাত্র এই যেটা নাম্বার করা on test, এটার প্রাইস হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস জিপিএক্স ডেমন।
যেমন হ্যাঁ on test on test on test দুই লাখ পঞ্চান্ন।
আর যেইটা নাম্বার করা আছে এটার দাম হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর, আর নাম্বার ছাড়া দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা জিপিএক্স ডেমন, আর দুই লাখ সত্তর হাজার টাকা কি বিশের মডেল জিএস এক্স আর।
হ্যাঁ করা আছে দুই লাখ সত্তর পঞ্চাশ পঞ্চান্ন। জিএসএক্স আর
গাড়িতে বাইকের ভিতরে এক লাখ টাকা লাভ করবো না, দেড় লাখ টাকা লাভ করবো না, তিন লাখ টাকা লাভ করবো, সেটা এখন আমার ব্যক্তিগত বিষয়। আমি এখানে ব্যবসা করতে বসছি, একটা কথা মাথা রাখতে হবো, আমি আপনার কাছে মাগনা কিনছি, এটা আপনার দেখার বিষয় না। আমি এখানে মাগনা কিনছি আপনার দেখার বিষয় না, বাট আমি কত হলে বিক্রি করবো, আপনার এই প্রাইজে পুষবে কিনা সেটা হলো আপনার দেখার বিষয়। আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে তাহলে আপনি নিবেন। এখন যদি আপনি কন এক লাখ টাকা দিয়ে আর রেখে তিন লাখ টাকা বেশি, হায় রে দুই লাখ টাকা লাভ, এটা আমার ব্যবসা, এটা আমার ব্যবসা। চুরি করে বেশি, বর্ডার ক্রস বেশি, কেউ বাইরে দূরে আনিয়ে বেশি, তাহলে আমার ব্যবসা আমি করবো। আপনি বেটু দেওয়ার কে মিয়া? এই আপনি বেটু দেওয়ার কি? আমার টাকা ইনভেস্ট করে আমার রক্ত পানি করে আমি এখান থেকে বাইক কিনি, আপনি বলার কি? কথা বলছেন? ধরেন বাইরে যাই। জিএস স্যার, এ খুলকে খুলকে দেন, আজকে খুলকে দেন, হ্যাঁ হ্যাঁ খুলকে খুলকে দেন। এই যে এবিএস জিএস স্যার দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ কত?
হ্যাঁ দুই লাখ নব্বই এবিএস, আরো একটা দুই লাখ জিএসএক্স আর।
হ্যাঁ এবিএস জিএস স্যার তিন লাখ টাকা, তিন লাখ টাকা। এই যে খুলকে খুলকে হ্যাঁ কারিশমা, এই একশো দশ সিসি, চার হাজার কিলো চলা, খুলকে খুলকে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
I am তো রং করা क्या हुआ है?
হ্যাঁ,
इसके तो रंग, रंग करा है, इसका তো রং করা হয়।
চব্বিশের গাড়ি রং করা হয়
আরে বেটা, আমি রং না করলো কোম্পানি কি রং করে নাই? এই বেটা, কোম্পানি রং করে নাই, তাহলে কত লাভ আছে? আচ্ছা, খুলকে খুলকে চার হাজার কিলোমিটার কারিশমা রং করা আছে, দাম হলো কত?
কত?
মাত্র তিন লাখ পঞ্চাশ হায়।
তিন লাখ পঞ্চাশ।
আমাকে আল্লাহর রাস্তে দিয়ে দিছে হায়, আপনার কোনো অসুবিধা হয়?
নো নো नहीं है।
অসুবিধা হয়? तो आपका किसका बात है? इसका रखता है चार लाख টাকা है, इसका ছয় লাখ টাকা দাম কইতা है, খুলকে খুলকে বিক্রি होता है। হ্যাঁ, মানে এটা I am তো গায়া, হ্যাঁ এটা গায়া।
गाया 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 গায়া গায়া গায়া।
আচ্ছা, এই যে হুন্ডা শাইন, হুন্ডা শাইন দুই হাজার কত মডেল?
হ্যাঁ,
সতেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ।
ছাব্বিশ সাল হ্যাঁ,
इसका দাম है মাত্র আশি হাজার টাকা হয়, আশি হাজার টাকা হয়, সিবি শাইন হয়।
আশি হাজার টাকা।
अच्छा, इसका बात है उसके भूर में है।
হ্যাঁ,
हाँ, दुख मुख का क्या कहता है, हम तो नहीं मालूम है क्या कहा है, বুঝতা है।
সাদা লাল है, সাদা লাল है।
আচ্ছা, এই যে ডাব্লিউজিবি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার লাখ চল্লিশ। ভাই,
A B S W G B edition Indonesian version দুই হাজার বাইশের মডেল, আর প্রাইস হলো মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ বিশ বিশ।
আচ্ছা, একদম চিপ রেটে দিয়ে পাঁচ লাখ কত? পাঁচ লাখ বিশ।
আচ্ছা, হ্যাঁ দেখতে হয়।
এই যে এবিএস কিন্তু ডাব্লিউজিবি এডিশন।
আচ্ছা, এরপরে দুই হাজার তেইশের মডেল B S R one B four B S seven, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা হয়, চার লাখ সত্তর হাজার টাকা হয়।
হ্যাঁ আচ্ছা, B S seven একদম সুপার ফ্রেশ।
ইন্দোনেশিয়ান একষট্টি সিরিয়াল আর ওয়ান বি ফোর মাত্র প্রাইস হলো চার লাখ ষাট হাজার টাকা হয়, চার লাখ ষাট হাজার টাকা হয়।
আচ্ছা, এক্সেসরি লাগানো আছে, মাত্র চার লাখ ষাট। এটা কিন্তু একদম নতুন ইনটেক লাগানো হয়েছে, না ইনটেক লাগানো হয়েছে এগুলো।
নতুন ইনটেক বাইক নাকি? আচ্ছা, ওকে ডান হয়। এরপরে আছে R one B four Indonesian version চার লাখ পঞ্চাশ হয়, চার লাখ পঞ্চাশ হয়।
এই যে one মাত্র চার লাখ। আচ্ছা,
R one Indonesian M dual channel A B S চার লাখ নব্বই হাজার টাকা হয়, চার লাখ নব্বই হাজার টাকা হয়।
Indonesian ABS মাত্র চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই।
আর ওয়ান বিএস সেভেন তিরিশ সিরিয়াল চার লাখ নব্বই হাজার টাকা হয়, চার লাখ নব্বই হাজার টাকা হয়।
হ্যাঁ, মাত্র চার লাখ নব্বই হাজার।
এরপরে এই এটা কি হয়? এনএসএক্স, এনএসএক্স পিওর অথেন্টিক খাঁটি, দাম কত?
হ্যাঁ, একদম পিওর, একদম। হ্যাঁ, দেন
এই এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়।
কত? ওই লাইট জ্বলে কে? লাইট জ্বলে কে? ওরে সুন্দর লাইট জ্বলে।
এ version three one day showroom paper N S X price মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকায় ওয়ান টেস্ট এনএসএক্স।
এটা আরো একটা। হ্যাঁ, কত? হ্যাঁ, কন্টেস্ট আরো একটা।
আর একটা ভার্সন টু মাত্র এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ, এই ল
এরপরে আছে Gixxer S F F I A B S দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
কত? হ্যাঁ, কত দিয়ে দেন?
হাজার দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকায়।
দুই লাখ ষাট।
ইয়ামা এমটি ফিফটিন বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস কত?
কত দিয়ে দেন?
দুই লাখ আশি হাজার টাকায়। অনেক কথা বললাম, বাইক দেখাইলাম, বাইক দেখছেন আপনারা। যদি এর ভিতরে আপনাদের কোনো বাইক প্রয়োজন হয় বা দরকার হয়, আপনারা মানে শোনা কথায় কান্না দিয়ে আপনারা যদি একটু সম্ভব হয় বা পসিবল হয় বা যদি আপনার হাতে সময় থাকে, একটা মিস্ত্রি বা একটা ইঞ্জিনিয়ার নিয়ে আপনি আইসা আপনার মতো করে আপনি চালাইয়া একবার জায়গায় দশ বার চালাইবেন, কোনো ধরনের সমস্যা নাই। একবার জায়গায় দশ বার চালাইবেন, তেল যাবে আমার, লাগলে দুই চার পাঁচ কিলো আপনি আগে চালাইবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কাগজপত্র বিএটিএ যাচাই বাছাই করবেন, প্রয়োজন বোধ মনে করেন আপনার মালিকের সাথে কথা বলবেন, তারপরেই আপনি একটা বাইক নেবেন। যদি আপনার পসিবল হয় তাহলে আপনি ফারুক মোটরসে আসবেন। আচ্ছা কলেজের ভাই ব্রাদার, আমার যারা প্রাণপ্রিয় বাইরে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন কোথায়? মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি, এই ভার্সন টু ফারুক মটরস, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজার, আমাদের দুই দুইটা শোরুম। ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা, আপনাদের আমরা আরও যাতে এদিক থেকে এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার কিলোমিটার বাইক যাতে আপনাদের দিতে পারি, রিয়েল চলা প্রিয় অথেন্টিক। দেখেন ভাই, আমি যদি বাটপার বা সিটার হইতাম তাহলে আমরা ক্রয় আপডেট বা বিক্রয় আপডেট এটি ছাড়তাম না কখনো। এটাই কিন্তু মানুষের একটা গোপনীয়তা, ঠিক না? কিন্তু এটা ছাড়তাম না, কেননা এই গাড়িটা কোথা থেকে কিনলাম, কার থেকে কিনলাম, কেমনে কিনলাম, এবং মালিকের নিজ মুখে কিন্তু আপনাকে ডিটেল আমরা জিগাই, ভাই কত কিলোমিটার চালাইছেন, বাইকটা এখন বর্তমানে কি সমস্যা আছে, আমার এক ভাই নিলে সে কি সমস্যা ফেস করবে, এটা কিন্তু আমরা মালিকদের খোঁচাই খোঁচাই জিগাই। এখন আপনার গাড়ি কি সমস্যা আছে, যদি আমার এই কথাটি মিথ্যা হয় তাহলে আমার পেজে আপনারা ভিডিওটি দেখতে পারেন, অহরহ এরকম ভিডিও ছাড়া আছে, অহরহ ছাড়া আছে। তাই আমরা সেল আপডেট, ক্রয় আপডেট কেন দেই? বিশ্বাসের আস্থার জায়গা তৈরি করার জন্য। তারপরও যদি আপনারা আমাদের কোনো কমেন্ট করেন, আমাদের ভিতরে হাড়ে লাগে। তারপর একটা কথা বলবো ভাই, মানুষ বত্রে ভুল হয়, আমি একজন মানুষ, আমি ফেরেশতা না, আমারও ভুল হইতে পারে, চলার ক্ষেত্রে, কথার ক্ষেত্রে, ব্যবসা করার ক্ষেত্রে আমারও ভুল হইতে পারে। আপনার যদি কোনো গুড ডিসিশন থাকে সেটা আপনি আমাকে ফোনে বলে দেন, নাহলে কমেন্টে বলে দেন, ফারুক ভাই ব্যবসাটা এইভাবে পরিচালনা করবেন। আমি আপনার কথার অনুযায়ী ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার কথাটা রাইখা আমরা ব্যবসা করার জন্য। ভাই কে জানে কার কোন কথাটা কাজে লাগে যায়। আমি যদি আপনার কাছে একটা ব্যবসার কথা শিখতে পারি, খারাপ কিতে? ব্যবসা শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। আপনি আমাকে একটা উপদেশ দিতে পারেন, ফারুক ভাই ব্যবসাটা আপনি এইভাবে করেন, ফারুক ভাই আপনি এই জিনিসটা করেন, ফারুক ভাই আপনি এই জিনিসটা করেন। আমি আপনার কথা ইনশাল্লাহ মতামত রাইখা আমি ব্যবসা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।